আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগতের খবর। বাঙালি কন্যাতে কুপোকাত সালমান। ক্যাটরিনা কাইফ হোক বা সোনাক্ষী সিনহা কিংবা ডেইজি শাহ, বলিউডের একের পর এক অভিনেত্রীর মেন্টর হয়েছেন সালমান খান। ক্যাটরিনা, সোনাক্ষীরা যখন সালমানের হাত ধরেই বলিউডে কাজ করেছেন, সেই সময় কলকাতার আরও এক অভিনেত্রীকে নাকি বলিউডে আনতে চাইছেন সালমান খান। বলিউডে কান পাতলেই শোনা যাচ্ছে এই গুঞ্জন। টিনশেড টাউনের জনপ্রিয় মুখ হলেন মৌনি রয়। আর এবার নাকি টেলিভিশনের সুন্দরী নাগিন কন্যাকেই বলিউডে অভিষেক করাতে চাইছেন সালমান। খানদের হোম প্রোডাকশনের হাত ধরেই বাঙালি কন্যাকে বলিউডে আনতে চলেছেন সালমান খান। যদিও এই বিষয়ে অফিসিয়াল কিছু জানা যায়নি। বর্তমানে যেমন নাগিন সিরিজ নিয়ে ব্যস্ত মৌনি, তেমনি টিউবলাইট এবং টাইগার জিন্দা হ্যায় এর শুটিং নিয়েও ব্যস্ত রয়েছেন সালমান খানও। এখন দেখা যাক টেলিভিশনে দেশি গার্ল মৌনিকে বলিউডে কবে বড় ব্রেক দেন সালমান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।